Hello guys, welcome to my channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো গাইস, এখন আমি এসে গেছি হচ্ছে আমাদের একটা মাঠে। দেখো রাস্তার কাছে, রাস্তা দেখতে পাচ্ছ? এই দেখো রাস্তা, ওই যে রাস্তা দেখো। তো যাই হোক, এখানে এসেছি আমি মানি প্লান্ট নিতে। তো এখানে অনেক আছে, তো আমি নিয়ে যাবো এখান থেকে কটা। তো এই দেখো এখানে প্রচুর মানি প্ল্যান্ট আছে। তো চলো আমি নিয়ে যাবো এখন এগুলো। দেখো কতগুলো মানি প্ল্যান্ট নেওয়া হয়ে গেছে, এতগুলো নেওয়া হয়ে গেছে। দেখো এতগুলো নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু সব গাছ, আর এগুলো অনলাইনে কিনতে গেলে প্রচুর দাম, 100, 150, 200 এরকম দাম। তো আমাদের এখানে অনেক আছে, তো ওই জন্য অনলাইন থেকে কেনা লাগবে না।
গাইস দেখো, আমি এখন বানাচ্ছি পিৎজা, আর এটা কিন্তু হোমমেড। এটা আগেও আমি দুবার বানিয়েছি, আজকে নিয়ে তিনবার। আর এটা হলো পাস্তা পিৎজা, এটা যেটা আমি বাড়িতে ট্রাই করেছি, এটা নিজে থেকেই ট্রাই করেছি আমি। আর আগে চিকেন ওসব দিয়ে করেছিলাম, তো এটা খেতে খুব টেস্টি হয়েছে। গাইস এখন আমি এসেছি হচ্ছে আমার ভাইপো ঋষভদের বাড়ি। তো দেখো এটা হচ্ছে ঋষভদের বাড়ি। তো আজকে কেন এসেছি বলছি, কারণ আজকে ওর বার্থডে, এই জন্য। তো দুপুরে এই রান্না করে ওকে দিয়েছে এবং রাতে কেক কাটা হবে। তো দেখো ও একা একা নিয়ে খাচ্ছে। এ দেখো এখন মিষ্টি নিয়ে খাবে। দেখো ও ভাত, শুধু ভাত খাচ্ছে, আর এখন মিষ্টি নিয়েও খাবে। তো দেখো মিষ্টিটা তাও কিছুটা খেয়েছে, একা একা তাও খেতে পেরেছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
A few moments later.
তো গাইস দেখো এখন এসেছি আমি ছাদে, আর মেঘ করেছে প্রচুর, তো মনে হচ্ছে বৃষ্টি হবে। তো বৃষ্টি হলে ভালো, যেহেতু আমি গ্রামে থাকি তো বৃষ্টি একদমই হয় না, তো চাই যেন বৃষ্টি হয়। দেখো আর বার্থডে থেকে চলে আসলাম, ঋষভের মানে ভাইপোর বার্থডে ছিল, তো তোমাদের সঙ্গে তো কিছুটা ভিডিও শেয়ার করলাম, যতটুকু পেরেছি করেছি। আর দেখছিল কত দুষ্টুমি করছিল, তো খুব আনন্দ লেগেছে। তো যাই হোক খুব ভালো লেগেছে। তো ঋষভ তোমাকে বলছি তুমি ভালো থাকো, বড় হও, সুখে থাকো, মানুষের মতো মানুষ হও। Happy birthday to you Rishabh, happy birthday কাকার ভাইপো। তো গাইস এখন এসেছি যেহেতু আমি ছাদে, আর দেখো এখন একটু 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 হাওয়া দিচ্ছে। হ্যাঁ একটু আগে জোরে হাওয়া দিচ্ছিল, তো হাওয়া দেখে ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসা যাক। তো ওই জন্য আমি ছাদ থেকে, সরি ছাদে এসেছি। তো দেখো এখন আমি আসলাম, আর এখন হাওয়া দিচ্ছে না, তো কী করবো যাই হোক। ও এখন আবার একটু হাওয়া দিচ্ছে গাইস, আসছে হাওয়া, তাও খুব জোরে না। তো চলো এখন ঘরে যাব। এ লালু, এ লালু, এখনো শুসনি? এই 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 এ লালু টাকা এনে এনে টাকা, এখনো শুসনি? শুয়ে থাক, শো, শুয়ে থাক, শো, ঘুমা, শুয়ে থাক, শুয়ে থাক, শো।
The next day.
তো গাইস আবার আমি পরের দিন সকাল থেকে ভিডিওটা করছি। তো যাই হোক দেখো এখন এই দেখো তোমাদেরকে এটা দেখাবো। তো তোমরা তো দেখেছিলে যে এটা আমি এনেছিলাম মানি প্ল্যান্টগুলো, তো আমি এখানে এই দেয়ালে লাগিয়েছি। তো দেখো কতটা সুন্দর লাগছে, তো আমার তো খুব ভালো লাগছে। আর তোমাদেরকেও বলছি যে তোমরা বলো যে তোমাদের কেমন লাগছে। দেখো কতটা সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। তো গাইস আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখছি, আর বেশি বড় করবো না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।